পৃথিবীতে সবচেয়ে উপকারী পতঙ্গের নাম মৌমাছি। এরা মধু উৎপাদনের জন্য আমাদের নিকট সুপরিচিত। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি কিভাবে এই ছোট্ট প্রাণীগুলো মধু তৈরি করে? মধু আমাদের জন্য খুবই উপকারী, পুষ্টিকর এবং ঔষধি বস্তু। আজ Zoology Innovation আমরা জানবো মৌমাছির অসাধারণ জীবন রহস্য এবং তাদের মধু উৎপাদন সম্পর্কে। একটি মৌচাক শুধুমাত্র মৌমাছির বসতি নয়, এটি একটি সুসংগঠিত সমাজ। প্রতিটি মৌচাক একটি কলোনি হিসেবে কাজ করে, যেখানে তিন ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি এবং পুরুষ মৌমাছি। প্রথমেই আসি রানী মৌমাছির কথায়। রানী হলো পুরো কলোনির কেন্দ্রবিন্দু। একটি মৌচাকে শুধুমাত্র একটি কার্যকর রানী মৌমাছি থাকতে পারে। এটি আকারে বড় এবং শক্তিশালী। রানী মৌমাছির প্রধান কাজই হচ্ছে ডিম পাড়া এবং নতুন মৌমাছির জন্ম দেওয়া। একটি রানী মৌমাছি তার জীবদ্দশায় লক্ষাধিক ডিম পাড়তে সক্ষম, আর এক একটা রানী মৌমাছি 2 থেকে 5 বছর পর্যন্ত বাঁচতে পারে। এরপর আসি কর্মী মৌমাছির কথায়। এরা হলো প্রধানত নারী মৌমাছি এবং কলোনির আসল শ্রমিক। নারী মৌমাছি হলেও এরা সাধারণত বন্ধ্যা প্রকৃতির হয়ে থাকে এবং কখনো ডিম পাড়তে পারে না। মৌচাকের আসল চালিকা শক্তি কিন্তু কর্মী মৌমাছি। এরা পুরো কলোনির সব দায়িত্ব পালন করে থাকে। প্রথমত এরা ফুল থেকে নির্যাস বা নেকটার সংগ্রহ করে এবং তা মধুতে রূপান্তরিত করে। দ্বিতীয়ত এরা মৌচাক পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখে, যাতে করে মধু সংরক্ষণ একটি জীবাণুমুক্ত ও ফ্রেশ জায়গায় করা যায়। আর তাছাড়া রানীর পক্ষেও এই পরিষ্কার জায়গায় ডিম পাড়া সহজতর হয়। তৃতীয়ত তারা রানী মৌমাছির সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করে। চতুর্থত শত্রুর আক্রমণ থেকে মৌচাককে রক্ষা করা এবং প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করাও এদের কাজ। এছাড়াও তারা মৌচাকের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং নবজাতক মৌমাছির যত্ন নেয়। এবার আসি পুরুষ মৌমাছির আলোচনায়। পুরুষ মৌমাছি, যাদেরকে বলা হয় ড্রোন, তারা কলোনির পুরুষ সদস্য এবং তাদের প্রধান কাজই হচ্ছে রানী মৌমাছির সঙ্গে মিলিত হওয়া। কিন্তু আশ্চর্যজনক হলেও একবার মিলন সম্পন্ন হলে তাদের জীবন শেষ হয়ে যায়। এক একটা চাকে সাধারণত এদের সংখ্যা হয় কয়েকশো। অর্থাৎ একটি মৌচাকে একটি কার্যকর রানী, কয়েক শত পুরুষ মৌমাছি এবং কয়েক হাজার থেকে লক্ষাধিক কর্মী মৌমাছি থাকতে পারে। মধু উৎপাদন একটি জটিল কিন্তু চমৎকার প্রক্রিয়া। এটি মৌমাছিদের কঠোর পরিশ্রম এবং বিস্ময়কর অধ্যবসায়ের ফল। এক একটা কর্মী মৌমাছি তার জীবদ্দশায় কেবলমাত্র এক চামচ মধুই উৎপাদন করতে পারে। মধু উৎপাদনের প্রথম ধাপ হলো নেকটার সংগ্রহ করা। কর্মী মৌমাছিরা ফুল থেকে নেকটার বা রস সংগ্রহ করে। এটি তাদের বিশেষ পাকস্থলীতে সংগ্রহিত হয়। মৌমাছিদের কার্যকর পরিপাকতন্ত্রের আগে এক বিশেষ প্রকোষ্ঠ থাকে, যা কিনা নেকটার সংরক্ষণের জন্যই বিশেষভাবে উপযোগী। এটাকে মৌ পাকস্থলী বা হানি স্টোমাক বলে। প্রাথমিক অবস্থায় ফুলের নেকটারগুলো মৌমাছির এই বিশেষ পাকস্থলীতেই সংরক্ষিত থাকে, আর এখানেই নেকটারের সঙ্গে এনজাইম মেশানো শুরু হয়। মৌমাছিরা মৌচাকে ফিরে গিয়ে নেকটার জমা করে রাখে। এরপর অন্য মৌমাছিরা এটি গ্রহণ করে এবং তাদের নিজেদের এনজাইমের সঙ্গে সেটি মেশায়, এবং এটি তারা কয়েকবার পর্যন্ত করতে পারে। এর মাধ্যমে এরা নেকটারের শর্করাকে ভেঙে সরল শর্করায় পরিণত করে। তারপর ফাইনালি তারা চাকের প্রকোষ্ঠগুলোতে নেকটার জমা করতে থাকে।
এবার নেকটার শুকিয়ে ঘন করার পালা। মৌচাকের ভেতর কর্মী মৌমাছিরা তাদের পাখা ঝাপটিয়ে নেকটার থেকে অতিরিক্ত পানি শুকিয়ে মধু ঘন করে তোলে। ফুলের নেকটারে যেখানে 80% পানি থাকে, ঠিক সেখানে মধুতে পানির পরিমাণ মাত্র 20%। আর এজন্যই মধু এতটা ঘন এবং আঠালো হয়। মধু যে কেবলমাত্র একটি মিষ্টি খাবার তা কিন্তু নয়, এটি প্রাকৃতিক শক্তিবর্ধক এবং একটি ইমিউনিটি বুস্টার। খাঁটি মধুর এমন কিছু উপকারিতা আছে যা আপনি জেনে অবাক হয়ে যাবেন। মধুর সবচেয়ে বড় উপকারিতা হলো এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের তারুণ্যকে ধরে রাখে এবং আমাদের স্কিনকে সুন্দর রাখে। এছাড়া পুরুষের পুরুষত্ব ধরে রাখতে মধু একটি আদর্শ খাবার। মধু কিন্তু ঠান্ডা কাশি উপশম করে। মধু প্রাচীনকাল থেকেই গলা ব্যথা এবং কাশির প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হচ্ছে। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদানগুলো ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে ফাইট করে। ত্বক এবং চুলের যত্নে মধু একটি কার্যকর উপাদান। মধু ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অনেক অনেক প্রসাধনী পণ্যে কিন্তু মধু ব্যবহৃত হয়। আমাদের কোথাও কেটে গেলে কিংবা কোনো ক্ষতস্থানে মধু ব্যবহার করলে উপকার পাওয়া যায়। পাতলা পায়খানা এবং হজমের চিকিৎসাতেও কিন্তু মধু ব্যবহৃত হয়। মৌমাছি যে কেবল শুধুমাত্র মধু উৎপাদন করেই আমাদের উপকার করে তা কিন্তু নয়, তারা প্রকৃতির ভারসাম্য রক্ষায়ও অসাধারণ ভূমিকা পালন করে। উদ্ভিদের বংশবৃদ্ধি এবং পরাগায়নে মৌমাছি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি মৌমাছি সংরক্ষণ করা না যায় তাহলে উদ্ভিদ প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে, কারণ পরাগায়নের অভাবে কোনো উদ্ভিদই কোনো প্রজনন করতে পারবে না। মৌমাছির মতো Zoology Innovation চ্যানেলও কিন্তু শিক্ষামূলক ভিডিও দিতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাই এরকম শিক্ষামূলক ভিডিও দেখতে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।